ফ্রেন্ড, সবাই কেমন আছো? অনেকদিন পর নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন এসেছি মাঠের দিকে। এখন 11:30 বাজে। এখন দেখো কত কুয়াশা এখন মাঠে। মাঠে দেখো এখন সর্ষের সময়, সর্ষে হয়েছে, এই সর্ষের ফুল। কুয়াশা দেখো কতটা। 11:30 বাজে, এখনো কুয়াশা কাটেনি। কত সুন্দর দেখুন সকালবেলাটা। 11:30 বাজে মাত্র, কিন্তু এখন কুয়াশা কাটেনি, ভোরের কুয়াশা। সর্ষের ফুল খুব সুন্দর লাগে দেখতে। এখন শুধু সর্ষে আর সর্ষে। এখন সর্ষের সিজন, ঠান্ডার সময় সর্ষে হবে। আর নেহর দেখো আকাশে নেহর। কিছু দেখাচ্ছে না কুয়াশার জন্য, অন্ধকার হয়ে গেছে। লাইন দিয়ে কলা গাছ আছে, কলা গাছে কলা নেই, কলা গাছ আছে। খুব সুন্দর লাগে দেখতে সর্ষে ফুলগুলো। খুব ভালো লাগে দেখতে। আর এই মাঠে দিয়েছে ডাল, এই যে ডালের গাছ, ডাল হয় না, ওই ডাল দিয়েছে, ফুল, ডালের ফুল এইগুলো। ডাল গাছ। এটা ডাল দিয়েছে আর এটা সর্ষে আছে। খুব সুন্দর লাগে দেখতে। মেঘ হয়ে যাচ্ছে পুরো, কুয়াশা পুরো ঘিরে দিয়েছে আকাশকে। পুরো নেওড়ে নেওড়ে হয়ে গেছে।
গাছগুলো সুন্দর লাগে দেখতে। দেখুন ছাগলের বাচ্চা, ছাগল সুন্দর দেখতে ছাগলটা। এই যে মাঠ, মাঠে কাজ করছে, নাড়া দিচ্ছে মাঠে। খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে লাইন দিয়ে কলা গাছ, কিন্তু যাওয়া যাবে না এখান থেকে, সাপ টাপ থাকতে পারে, সেই জন্য যাবো না ওদিকে, বেশি ঘুরবো না ওর ভিতরে। খুব সুন্দর লাগে দেখতে। লোকের ছাগল খাচ্ছে, লোকের সর্ষে গাছ। বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পাবেন। দেখাচ্ছে অন্য ভিডিও, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।